কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এ মন উথলে উঠি, প্রাণ আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। সকল যুগের মানুষ জানে কি মহিমা আল কোরআনে, সকল যুগের মানুষ জানে কি মহিমা আল কোরআনে। এমন মধু পেয়ে হে আল্লাহ, এমন মধু পেয়ে হে আল্লাহ, চিনতে কি কেউ করে ভুল, চিনতে কি কেউ করে ভুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এ মন উথলে উঠে, প্রাণ আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনে কারিমের আকর্ষণে যুগ যুগ ধরে লোকেরা খেয়ে না খেয়ে রাতের ঘুমকে পেছনে ফেলে, আরামের ঘুমকে ছেড়ে দিয়ে হাজার হাজার মানুষ কোরআন শোনার জন্য তারা মাঠে ঘাটে পথে ঘাটে পর্যন্ত বসে যায়। এই আকর্ষণে একমাত্র আল্লাহ পাকের কোরআনের কথা বলতে হবে, ঠিক কিনা যদি বলে। আর সেই আকর্ষণে মানুষ যেন আসতে না পারে, কোরআনপন্থীদেরকে জঙ্গি, তারা সন্ত্রাস, তারা হচ্ছে রাজাকার, তারা আল বদর আল শাম, স্বাধীনতার দুশ্মন, স্বাধীনতা চেতনা বিরোধী, এই ধরনের কথা বলে বলে কোরআন থেকে মানুষদেরকে বিগত স্বৈরাচারীর আমলে শুধু প্রচেষ্টায় নয়, তারা জীবন মন পণ করে লড়াই করেছে কোরআনে কারীম যেন বাংলাদেশের মানুষ ভুলে যায়। আলেমদের উপর থেকে আস্থা এবং বিশ্বাস সরিয়ে দেওয়ার জন্য যাকে যেভাবে পেরেছে তাকে সেভাবে তারা মিথ্যা মামলা দিয়ে মানুষের সামনে লাঞ্ছিত অপমানিত করেছে। বয়সে যাকে পেয়েছে তাকে রাজাকার বানিয়েছে, যাকে বয়সে পায় নাই তারে কি বানাবে? তাকে নব্য রাজাকার বানিয়েছে, তাকে আল তাকে রাজাকারের চেতনাধারী বানিয়েছে, তাকে উগ্রবাদ বানিয়েছে। বিশ্ববিদ্যালয়ে হোলি উৎসবে বাধা দেয়নি, কিন্তু কোরআন তেলাওয়াতে বাধা দিয়েছে। জিন্সের প্যান্ট পরলে বাধা দেয়নি, কিন্তু বুরকা পরলে আইন করে বাধা দেওয়া হয়েছে। প্রশাসনের লোকেরা যেন দাড়ি রাখতে না পারে, আইন করে দাড়ি রাখাকে নিষিদ্ধ করে দিয়েছিল। কোরআনে কারিমের মাহফিলে মানুষ যেন অনায়াসে আসতে না পারে, একের পর এক পারমিশন, থানায় যাও, ওসির কাছে যাও, এসির কাছে যাও, ডিসির কাছে যাও, মন্ত্রীর কাছে সুপারিশ নিয়ে আসো। হাজারো মানুষের পিছনে দৌড়াতে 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 লোকেরা কোরআনে কারিমের তাফসীর করার আগ্রহ যেন হারিয়ে ফেলে, এমন প্রচেষ্টাই তারা করেছিল।
এত কিছু করার পরেও তারা একশো ষোলো জন আলেমের নামের তালিকা তৈরি করে ব্ল্যাক লিস্ট বানিয়ে থানায় থানায় জমা দিয়েছে, যাতে করে এরা মহল্লায় গিয়ে কোরআনের কথা বলতে না পারে। ব্ল্যাক লিস্টের মধ্যে তাদের নামগুলো তারা তুলে ধরেছে, যারা এই বাংলাদেশের সূর্য সন্তান, শ্রেষ্ঠ মুফাসসির কোরআন, তাদেরকেই তারা তালিকাভুক্ত করে দিয়েছিল। এমনকি মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পুরে দেওয়ার পরে তারা বলেছে কোনো হকপন্থী আলেমদেরকে জেলখানায় দেওয়া হয় নাই, ধর্ম ব্যবসায়ীদেরকে দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এদেশের যত ওলামারা ইসলামের জন্য জেল খেটেছেন, কোরআনের জন্য জরিমানা দিয়েছেন, ফাঁসির মঞ্চে উঠেছেন, তারা কি ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য এই মাজলুম হয়েছেন না কোরআনের জন্য হয়েছেন? কোরআনের জন্য যে আলেমরা মাজলুম হয়েছেন এ কথার সাক্ষ্য দেন কারা কারা? আমি দুহাত দেখতে চাই। গোটা বাংলাদেশে গোটা বাংলাদেশের মুসলমানদেরকে চাপের মুখে রেখে হিন্দুস্থানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এমন মরিয়া হয়ে উঠেছিল, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনে শুনলে যেখানে নরেন্দ্র মোদীর ভিত কেঁপে যাওয়ার কথা, সেখানে নরেন্দ্র মোদীর ভিত না কেঁপে হাসিনার ভিত কেঁপে উঠত। আপনাদের পার্শ্ববর্তী এই থানাতেই, বুশচি এলাকাতেই আমার এক মাহফিলে, আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগের কথা, সেখানে একজন আলেম আমার বক্তৃতা শুনে মাঝখানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে দাঁড়িয়েছিলেন। এমনকি সেখানে তিনি বলেছিলেন, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। এ কথা বলতে না বলতেই দশ মিনিটের মধ্যে মাহফিল তারা বন্ধ করে দিয়েছিল। যারা মাহফিল বন্ধ করে দিয়েছিল, আমি আপনাদের কাছে জানতে চাই, উনি স্লোগানে একটা ভুল করেছিলেন, কথা সত্য। তারা বলেছেন ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান। সেদিন ভারতের দালাল বলা ঠিক হয় নাই, বলা দরকার ছিল ভারতের গোলামেরা হুঁশিয়ার সাবধান। আপনারা এক বাক্যে বলেন, ওরা কি দালাল না গোলাম? আর চিৎকার দিয়ে বলতে হবে দালাল না গোলাম। এই গোলামরা কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল। কোরআন কারিমের যে সমস্ত আয়াতগুলো পছন্দ হয়েছে সেগুলা শুনতে পছন্দ করেছে, বলতে পছন্দ করেছে, কিন্তু কোরআন কারিমের যে সমস্ত আইন, কোরআন কারিমের যে সমস্ত কানুন ইসলামী তাহজিব তামাদ্দুন বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে, দিন কায়েমের ক্ষেত্রে মানুষকে উদ্বুদ্ধ করে, সেই সমস্ত আয়াতগুলোকে তারা পরোক্ষভাবে নিষিদ্ধ করে দিয়েছিল। কিন্তু তাদের চক্রান্ত ব্যর্থ হয়েছে। ইনশাআল্লাহ এ মাটির সন্তানেরা উজ্জীবিত হয়েছে, দালালদের চোখে চোখ রেখে তারা কথা বলতে শিখেছে। আগামী প্রজন্মের যুবকদেরকে বলছি, যুবকেরা, গত রাত্রে সচিবালয়ে হামলা হয়েছে, দেশ নিয়ে ষড়যন্ত্র বন্ধ হয় নাই। আমি আপনাদেরকে আবার আহ্বান জানাচ্ছি, সচিবালয়ে কারা হামলা করে নথিপত্রে আগুন ধরিয়ে দিয়েছে, দুর্নীতির ডকুমেন্টসগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, যারা বাংলাদেশের অস্তিত্ব আগুন দিয়ে পুড়িয়ে মারতে চায়, দেশের দুশ্মনকে আগুন দিয়ে পুড়িয়ে মারতে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনাদের কি মনে হয় সচিবালয়ে এমনি এমনি আগুন লেগে গেছে? একটু জোরে বলেন। আগুনও তো ইদানিং সচিবালয়ের বিশেষ বিশেষ রুম চেনে, কোনটা নাহিদ সাহেবের রুম এটা আগুন ভালো করে চেনে। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? কোনটা আসিফ সাহেবের রুম, এটা ইতোমধ্যে আগুন চিনে গেছে। জেনে বুঝে তিন তিনটি জায়গার মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যেখানে স্বৈরাচারের হাজার কোটি টাকার দুর্নীতির ফাইল যে সমস্ত কক্ষে ছিল আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা বলবো, যারা স্বৈরাচারীকে এই দেশে পুনর্বাসনের জন্য কথাবার্তা বলে, এমনকি তাদের প্রতি সিম্পিতি প্রকাশ করে, টাকার বিনিময়ে নিজের ঘরে রেখে নিরাপদ সেফ এক্সিট তাদেরকে দেশ থেকে দিয়ে দেয়। স্বৈরাচার যেমন রাষ্ট্রের শত্রু, ওদেরকে যারা নিরাপদ সেফ এক্সিট দিয়ে দেয় তারাও এই রাষ্ট্রের চরম শত্রু। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, গোটা জাতির এই ক্লান্তি লগ্নে জাতির ভেদাভেদ করার কোনো সুযোগ আছে ভাই? আরো জোরে বলেন। এখানে বিশেষ করে মুসলমানদের আর কোনো ভেদাভেদ এ দেশে থাকবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কে জামাত করে, কে চরমোনাই করে, কে খেলাফত মজলিস করে, সকল ইসলামপন্থীদেরকে এক প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে। যারা আল্লাহর কোরআন চান, যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান, দলমত নির্বিশেষে সকলে এক কাতারে সামিল হতে হবে এবং আল্লাহ পাকের নাজিলকৃত সকল বিধান হাসি মুখেই মেনে নিতে হবে। আল্লাহর বিধানের ক্ষেত্রে কোনো প্রশ্ন তোলা যাবে না। ভালো করে শুনে রাখেন, এমন কথা বলা যাবে না দেশ আধুনিক হয়েছে পর্দা একটু হালকা হলেও চলবে, এ কথা বলার কোনো সুযোগ নাই। ইসলাম যা ছিল তাই আছে, কিয়ামত পর্যন্ত সেটাই থাকবে। কিছু লোকেরা আমরা পর্দার কথা বললে, দাড়ির কথা বললে, টুপির কথা বললে, নামাজের কথা বললে আমাদেরকে বলে আপনারা ধর্মীয় গুণামি একটু ছাড়েন। আমরা কি ধর্মীয় গুণামি করি? আমি আমার ভাইদেরকে বলছি, ভাইয়েরা আমার, এই ইকুটা একটু কমায় দেন। বিধান যদি আল্লাহ পাক দিয়ে দেন, বিধান যদি আল্লাহ রসুলের পক্ষ থেকে আসে, সেই ক্ষেত্রে হাসি মুখে সেই কথাগুলো মানার দরকার আছে না নাই? আপনি আমি কি আল্লাহ রসুলের সিদ্ধান্তকে হাসি মুখে না মেনে নিয়ে উল্টা পাল্টা প্রশ্ন তুলবো? এই অধিকার আপনারা কে দিয়েছে? আমি আমার খুতবার মধ্যে কোরআন মাজিদের সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো রায় দিয়ে দেয়, সিদ্ধান্ত দিয়ে দেয়, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোন ইমানদার নারী পুরুষের অধিকার থাকে না আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, ওই রায়ের এগেইনস্টে দাঁড়িয়ে নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করার কোনো অধিকার নাই। ওয়া মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, কোন ব্যক্তি যদি আমি আল্লাহ এবং আমার রাসূলের সিদ্ধান্তকে অমান্য করে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরাহ হয়ে যাবে। আমি আপনাদের সকল ভাইদের আহ্বান জানাই বলছি, এক বাক্যে জবাব দিয়ে বলেন, আমরা কি গুমরাহির পথে হাঁটবো না হেদায়েতের পথে হাঁটবো? কোরআন যে পথ বাতলিয়ে দিয়েছেন তা সঠিক পথ, সুন্নাহ যে পথ দেখিয়ে দিয়েছে সেটা গুলামির পথ হতে পারে না। আল্লাহ এবং রসুলের চাইতে বড় ইনসাফগার, মুতাদিল, ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত পৃথিবীতে কেউ দিতে পারে না। কথা বলতে হবে ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহর নবী কোরআন সম্পর্কে বলেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন, এই কোরআন হচ্ছে এমন একটা রশি, তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম, এই কোরআনের এমন একটা রশি, এটা এই রশির এক মাথা আল্লাহর হাতে, আরেক মাথা বান্দা তোমাদের হাতে। লাং তাদিল্লু, কশিন কালেও তোমরা পথভ্রষ্ট হবে না, ওয়ালাং তাহলিকু, কশিন কালেও তোমরা ধ্বংস হবে না, বাদাহু আবাদা, যদি এই কোরআনকে বুকের সাথে আগলায় ধরে রাখতে পারো, এর মানে হচ্ছে এর নীতিমালা যতদিন পর্যন্ত ফলো করবে, জীবনে যত বড় ঝুঁকি আসুক না কেন, যত বড় রিস্কি মোমেন্টে তুমি পড়ে যাও না কেন, কোরআনে কারীমকে যদি আগলায় ধরে রাখতে পারো, কশিন কালেও তুমি হক পথ থেকে বিচ্যুত হবে না। তোমাকে ধ্বংস করে দেওয়ার শক্তি পৃথিবীতে কারো নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে।
যে তাফসীরের ভাষায় আপনারাও জানেন এটাকে শানে নুজুল বলা হয়। কি বলা হয় যদি বলেন ভাই? শানে নুজুল মানে এই আয়াতটা নাজিল হওয়ার প্রেক্ষাপট কি, আল্লাহ কোন প্রেক্ষাপটে বলেছেন যে আমি আল্লাহ এবং আমার রসুল সিদ্ধান্ত দিয়ে দিলে মুমিন বান্দার মতামত ব্যক্ত করার অধিকার থাকে না, এটা আল্লাহ পাক কেন বলেছিলেন? এ কথা বলার পেছনে মূল কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন ভাই আপনারা? কারা কারা শুনেছেন হাত দেখি তো। এখন তো সিরাতের চর্চাটা কম হয়, নায়ক নায়িকার নামটা বেশি চর্চা হয়। যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? যায়েদ বিন হারেসা হচ্ছে রসুলের পালক পুত্র। এই রসুলের পালক পুত্রের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আপন ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের পয়গাম পাঠিয়েছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাইনাব বিনতে জাহাশ এবং জাইনাব বিনতে জাহাশের ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশ দুজনে মিলে রসুলের এই পয়গাম পয়গামটা পছন্দ করেন নাই। পছন্দ না করার পেছনে তাদের যৌক্তিক কারণ কি ছিল? তারা বলেছে যে দেখুন, জাইনাব বিনতে জাহাশ হচ্ছে একজন বংশীয় নারী, কোরাইশ বংশের মেয়ে, দেখতে সুন্দরী, বংশীয় রমণী। পক্ষান্তরে যায়েদ বিন হারেসা হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাইয়ের উকাজের মেলা থেকে কৃত দাস, তিনি বাজার থেকে তাকে দাস হিসেবে খরিদ করেছিলেন। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আজাদ করে নিজের সন্তানের মর্যাদা দিয়েছিলেন, কিন্তু সে তো বংশীয়ভাবে তিনি বোঝাতে চাইলেন সে তো গোলাম ছিল, গোলামের সাথে কোরাইশ বংশের একটা মেয়ের বিবাহ হবে, এটা তিনি মনের দিক থেকে মানতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাবটা তারা প্রত্যাখ্যান করলেন। যেভাবে প্রত্যাখ্যান করলেন জাইনাব বিনতে জাহাশ, তেমন ভাবে প্রত্যাখ্যান করলেন আব্দুল্লাহ ইবনে জাহাশ। তার প্রেক্ষিতে কোরআনে কারীমের আয়াত নাজিল হয়, সিদ্ধান্ত যদি আল্লাহ দিয়ে ফেলেন, সিদ্ধান্ত যদি আল্লাহ রসুলের হয়, তাহলে সেই ক্ষেত্রে ইমানদার বান্দাদের নিজের পক্ষ থেকে কোনো এক্সকিউজ চলে না, কোনো মতামত ব্যক্ত করার কোনো অধিকার থাকে না। কারণ মানুষ ভবিষ্যৎ জানে না, ভবিষ্যৎ কে জানেন? একটু জোর আওয়াজে সকলকে বলতে হবে, ভবিষ্যৎকে জানেন? আল্লাহ পাক জানেন। আল্লাহর বিধানগুলোকেই মুসলমানকে হাসি মুখে মানতে হবে। যদি মুসলমান না মানতে পারে তাহলে সেই ব্যক্তি খাঁটি ইমানদার হতে পারে না। দেখুন, আমাদের দেশের কিছু লোকদের মনোভাবটা এরকম, হুজুর নামাজের কথা বললে এটা ধর্মের কথা হয়, রোজার কথা বললে বলে ধর্মের আলোচনায় হয়েছে, জিকিরের আলোচনা করলে বলে একেবারে তাজকিয়াতুন নাফসি, অন্তরে আত্মশুদ্ধির কথা বলা হয়েছে। যদি আপনি হজের কথা বলেন তাতেও কোনো অসুবিধা নাই, যাকাতের কথা বলেন এতেও অসুবিধা হয় না। কারণ কি, রাষ্ট্রের মধ্যে যাকাত তো কায়েম করা হয় নাই, দিলে অসুবিধা নাই, না দিলেও কোনো জবাবদিহিতা নাই, এই একটা অবস্থা।
এই জন্য আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ব্যক্তি আমলের যত কথা বলেন আপনাকে কেউ বাধা দিবে না। কিন্তু আপনি যদি খালি বলেছেন কোরআনে কারিমে শারীয়ী আইন আছে, ওই আইন দিয়ে আমি দেশ চালাবো, রাষ্ট্র চালাবো, আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে সমাজ চলতে হবে, সেক্রেটারিয়েট চলতে হবে, সচিবালয় চলতে হবে, প্রশাসন চলতে হবে, এই কথা যদি কোনো হুজুর বলে তখন দেখবেন আওয়াজ ওঠে, হুজুর তো ইদানিং ওয়াজ বাদ দিয়ে রাজনীতি শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আচ্ছা, আমি আপনাদেরকে বলি, যে আল্লাহ নামাজের কথা বলেছেন, যে আল্লাহ রোজার কথা বলেছেন, নামাজের কথা শুনতেও আপনার মজা লাগে, রোজার কথা শুনতেও মজা লাগে, কিন্তু চুরি করলে রাষ্ট্রীয়ভাবে হাত কেটে দেওয়ার বিধান আছে, এটা শুনলে আপনি নারাজ হন কেন? চুরির বিধান সম্পর্কে কোরআনে কারিমের আইন আছে না নাই? ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর নারী হোক আর পুরুষ হোক, প্রমাণ যদি মিলে যায় হাত কেটে দাও। আল্লাহ রাব্বুল আলামিন চোরের ব্যাপারে যেমন কঠোর বিধান দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে তা বাস্তবায়ন করেছেন। রাসূলের কাছে একটা মহিলার ব্যাপারে নালিশ এসেছে, হে রাসূল, এই মহিলা চুরি করেছে। নবীজির সাক্ষ্য প্রমাণ মিলে সব কিছু শোনার পরে তিনি রায় দিয়ে দিলেন মহিলার হাতটা কেটে দেওয়া হোক। সাহাবা ইকরাম এবং এলাকার মধ্যে জনমনের মধ্যে আতঙ্ক ছড়ায় পড়ল। সকলে চাচ্ছিলেন একদিক থেকে মহিলা মানুষ, দুই দিক থেকে আবার তিনি অপরাধটা একটা করেছেন, বংশীয় নারী, হাতটা কেটে না দিয়ে শাস্তি যদি একটু কমায় দেওয়া যেত তাহলে একটু ভালো হইতো। এমন একটা গুঞ্জন শুরু হয়ে গেল। কিন্তু আল্লাহ নবীর কাছে গিয়ে এই কথাটা বলার সাহস তো কারো পাচ্ছে না। সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, রসুলের কান পর্যন্ত আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য রসুলের ভালোবাসার পাত্র একজন আছে, সেটা হচ্ছে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুর ছেলে উসামা ইবনে যায়েদ। উসামা ইবনে যায়েদের উপাধি হচ্ছে হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মানে উসামা ইবনে যায়েদ হচ্ছে রসুলের ভালোবাসার পাত্র, কলিজার টুকরা। চিল্লা এখন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, উসামা ইবনে যায়েদকে বলছেন, তুমি আল্লাহ রসুলের কাছে গিয়ে একটু বলো, সবাই চাচ্ছে মহিলার হাতটা না কেটে, হাজার হইলে মহিলা মানুষ তো চুরি তো করেছে, প্রমাণও পাওয়া গেছে, হাতটা না কেটে একটু আঙ্গুল টাঙ্গুল কেটে দেওয়া যায় কিনা, কিংবা একটু নাকে মুখে চুলকানি দিয়া বিচারটা একটু সহজ করা যায় কিনা। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে গিয়ে সাহাবায়ে কেরামের পক্ষ থেকে প্রস্তাবখানা পেশ করলেন। প্রস্তাবখানা পেশ করার পরে রসুল এত রাগ হলেন, হুজুরের চেহারা গুসায় লাল হয়ে গেছে, খুব রাগ হয়ে গেলেন। তিনি বললেন, তোমাদের পূর্ববর্তীরা এই জন্য ধ্বংস হয়েছে, তারা ধনীদের সাথে একরকম বিচার করত, গরিবদের সাথে তারা আরেক রকম বিচার করত। আইন সবার জন্য তারা সমান করে নাই। আল্লাহর নবী বিধিবিধা আইন সবার জন্য সমান করেছেন। হুজুর বলেন, আজকে এই মহিলার জায়গায় যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করতো, লাকাতাতু ইয়াদাহা, ফাতেমার হাতটা আমি নিশ্চয়ই নবীজি নিজে কেটে দিতাম। আল্লাহু আকবার বলেন। আমাদের দেশের দিকে একটু তাকায় দেখেন, এই দেশে বিচারের নামে প্রহসন আছে না নাই? আর চিল্লায় বলতে হবে। নিজের দলের লোকেরা খুন করলেও গুম করলেও বিচার হয় না, বিরোধী দলের লোকেরা মশা মাছি মারলেও মার্ডার কেসের আসামি হয়ে যায়। এই জুলুম নির্যাতন যদি বন্ধ করতে চান, এই ইনসাফ যদি জমিনের মধ্যে কায়েম করতে চান, ইসলাম প্রতিষ্ঠা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কারণ এই দেশে ভারতের আধিপত্য বিস্তার করার জন্য আবু জেহেলের নাতিপুতিরা কিন্তু এখনো পর্যন্ত ব্যাপকভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই যে কয়েকদিন আগে কুমিল্লাতে তথাকথিত এক মুক্তিযোদ্ধাকে গলার মধ্যে জুতার মালা দিয়ে তারা ঘুরিয়েছে। জুতার মালা পরাবার অপরাধে চেতনা এমনভাবে ফুঁসে উঠছে, আহারে চেতনা, চেতনা, চেতনা। খোঁজখবর নিয়ে দেখা গেল এই লোকে মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করে কত মানুষের উপর নির্যাতন করেছে, জুলুম করেছে, মানুষের ঘর ভাঙে ভেঙে দিয়েছে, চাঁদা তুলেছে, কত অন্যায় করেছে, সব অন্যায় ধামা চাপা দিয়েছে চেতনার দোহাই দিয়ে। মনে রাখবেন, আমরা চেতনা ব্যবসায়ীদেরকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে যেভাবে বিদায় করেছি, ওদের নাতিপুতিদেরকেও আমরা সঠিক জবাব দিতে প্রস্তুত আছি। কোনো চেতনা বাংলাদেশে চলবে না। কথা একটা পরিষ্কার, যিনি অপরাধী তিনি অপরাধী, অপরাধের বিচার হতে হবে। অতএব যিনি এই কাজ করেছেন, আচ্ছা উনার গলায় জুতার মালা দেওয়া হয়েছে, আপনারা খুব অপমান বোধ করলেন। আল্লামা Mamunul Haq হাফিজাহুল্লাহকে রিসোর্টে রেখে তোমাদের গুন্ডা বাহিনী দাড়ি যখন দিয়ে টান দিয়েছিল, জামা কাপড় টেনে ছিঁড়ে ফেলে দিয়েছিল, তখন তাদেরকে গ্রেফতার করো নাই কেন? কথা একটু জুড়ে বলেন, ঠিক কিনা বলেন? তোমরা যখন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির ব্যঙ্গ রচনা করে ছবি অঙ্কিত করে শাহবাগ চত্বরে লটকে রেখে দিয়েছিলে জুতার মালা পরিয়ে, তখন এত সম্মানিত ব্যক্তির অসম্মান হয় নাই, তখন তোমরা সম্মান দেখো নাই, ইজ্জত দেখো নাই, তোমরা ওই কথা করে লোকের ইজ্জত নিয়ে পড়ে আছো। মনে রাখবেন, যারা চেতনার ব্যবসা এখনো চালায় যাচ্ছে তারা সুকৌশলে আফসোস লীগেরই সদস্য। এটা আপনাদের বুঝতে হবে। এটা যদি বুঝতে ভুল করেন, আজকে সচিবালয়ে আগুন লেগেছে, কালকে মন্ত্রণালয়ে আগুন লাগবে, এরপর দিন সংসদ ভবনে আগুন লাগবে। আপনারা সাবধান হয়ে যান, এদেরকে চিহ্নিত করুন। দালাল যারা এবং কাফের বেঈমানদের গোলাম যারা, এদের ব্যাপারে আপনারা সোচ্চার থাকুন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত দেখতে চায়। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।